আজকের রেসিপি গিলে মেটে কষা। নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মুরগির গিলে মেটের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি চিকেনের গিলে মেটে কষা। একটা বড় সাইজের বলে আমি নিয়ে নিলাম। এবার আমি একটু এভাবে চিড়ে নেব তেল মশলা ঢোকার জন্য। এর জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। নিয়েছি 5টা পেঁয়াজ, 2টো টমেটো, একটা রসুন। এর একটা পেস্ট তৈরি করে নেব। পেঁয়াজ, রসুন, টমেটো আমি বেটে নিয়েছি। গিলে মেটে কষা তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি 3 চামচ সরষের তেল। দিয়ে দেব পেঁয়াজ, রসুন ও টমেটোর পেস্ট। আর দিয়ে দেব 4 চামচ আদা ও কাঁচা লঙ্কার পেস্ট, কাঁচা পাকা লঙ্কার পেস্ট। 3-4 মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর এতে এবার অ্যাড করব 2 চামচ ভাজা মশলা। ভাজা মশলায় রয়েছে জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ। তাই আমি আলাদা করে আর তেজপাতার ব্যবহার করলাম না। যদি আপনাদের কাছে ভাজা মশলা না থাকে, এর পরিবর্তে জিরের গুঁড়ো বা ধনের গুঁড়ো অ্যাড করতে পারেন। আর লাগছে স্বাদ মতো লবণ, হাফ চামচ রেড চিলি পাউডার, এটা আমি ঝালের জন্য ব্যবহার করছি, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। মশলার সাথে গুঁড়ো মশলা 4-5 মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব গিলে ও মেটে। এখানে কয়েক টুকরো গলাও রয়েছে। মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব কয়েক কোয়া রসুন, এটা পুরোপুরি অপশনাল। রসুন আমি আগে একবার বেটে অ্যাড করেছি। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর হাই ফ্লেমে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে আরও 8-10 মিনিট রান্না করব। 8-9 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। আমি আর জল অ্যাড করছি না। আপনারা চাইলে এই পর্যায়ে পরিমাণ মতো জল অ্যাড করতে পারেন। যেহেতু গিলে মেটে রেসিপি, খুব বেশি জল অ্যাড করা যাবে না। মিডিয়াম ফ্লেমে আরও 3-4 মিনিট রান্না করব। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব ছোট এক চামচ শাহি গরম মশলা পাউডার। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে।
এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।